কি বলো,
জিনিস খাবো,
কি জিনিস খাবা?
ভালো জিনিস।
ভালো জিনিস?
হুম হুম না
নাম বলো, নাম বলো। নাম জানো না?
না,
যা।
আমি কিনে না খেলে আমি খাবো।
ও, আমি কি রান্না করলাম ওগুলো খাবা?
হুম
ঠিক আছে, এখানে বসে থাকো, নিয়ে আসছি। হ্যাঁ
হুম হুম আমাকে দিবে, আমি খাবো।
ঠিক আছে, আনছি। এই যে এইগুলো খাবে আমার সাজিদটা, রেঁধে রাখলাম, ও খাবে বলে বয়না করছে, এখন দিতে হবে।
এখানে পিঠাতে তাইলে পিঠাতে তাইলে পিঠা
এটাই দিব শুধু সিদ্দিক সাজিদকে। ও মা, এই যে বাবু হয়ে বসে আছে পিঁড়েতে, এই নাও ধরো।
ভাঙতে পারবে না,
ভাঙতে পারো না?
না।
ভাঙতে পেরে নিয়েছো?
হুম
কেমন লাগছে?
ভালো লাগছে।
খুব সুন্দর না?
হুম
ভালো লাগছে খেতে?
হুম
যা, ভাঙতেই পারছে না।
ভাঙতে পারবে না।
এবার খাও। যা।